আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে সর্বমোট পদসংখ্যা হলো পাঁচশো পঁচিশ পদে জনবল নিয়োগ করা হবে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে সকল জেলা হতে আবেদন করা যাবে। প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করা যাবে। তবে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আজকের এই সার্কুলারে জানিয়ে দেওয়া হবে কি কি পদে আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু এবং শেষ তারিখ কবে। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদন শুরুর তারিখ কবে তা এখন প্রথমত জানিয়ে দেওয়া হবে। আবেদন শুরু হলো চার বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ আঠারো বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, তো এখন ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে কি কি পদে আবেদন করতে পারবেন এবং আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডে নিম্নে উল্লেখিত পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আপনার আবেদনটি করতে হবে অনলাইনে। তবে প্রথমত যে পদটি নিয়ে আলোচনা করব, ক্রমিক নম্বর এক, পদের নাম গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট, পদসংখ্যা হলো তিনশো আশিটি, বেতন প্রদান করা হবে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক ডিগ্রি, সিজিপিএ দুই দশমিক আট পেতে হবে চারের মধ্যে। এসএসসি ও এইচএসসি পরীক্ষায় প্রত্যেকটিতে জিপিএ তিন দশমিক শূন্য শূন্য পেতে হবে পাঁচের মধ্যে, অথবা ডিপ্লোমা ডিগ্রিধারীর ক্ষেত্রে জিপিএ প্রয়োজন হবে দুই দশমিক আট চারের মধ্যে থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয় এবং এ লেভেলে গড়ে যে কোনো দুটি বিষয় ন্যূনতম ডিগ্রি থাকতে হবে। তবে পাশাপাশি অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে, সেটা আপনারা দেখে নেবেন এই পদে আবেদন করলে। তারপর আছে ক্রমিক নম্বর দুই, পদের নাম কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা হলো একশোটি, বেতন প্রদান করা হবে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক বা ডিগ্রি পাশ হলে আবেদন করতে পারবেন। তবে সিজিপিএ দুই দশমিক আট হতে হবে চারের মধ্যে। এসএসসি ও এইচএসসি পরীক্ষায় প্রত্যেকটিতে জিপিএ তিন দশমিক শূন্য শূন্য হতে হবে পাঁচের মধ্যে। ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে জিপিএ দুই দশমিক আট হতে হবে চারের মধ্যে। তো যে সকল প্রার্থী আবেদন করবেন তাদের অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে এই পদে আবেদন করতে হলে। তো এখানে দেওয়া আছে বিস্তারিত, সেটা আপনারা দেখে নেবেন সার্কুলার অনুযায়ী। তারপর আছে ক্রমিক নম্বর তিন, পদের নাম অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট, পদসংখ্যা হলো পঁয়তাল্লিশটি, বেতন প্রদান করা হবে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে বাণিজ্যে অনুষদে স্নাতক ডিগ্রি থাকতে হবে, সিজিপিএ দুই দশমিক আট পেতে হবে চারের মধ্যে। এসএসসি ও এইচএসসি পরীক্ষার ফলাফলে প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ তিন দশমিক শূন্য থাকতে হবে পাঁচের মধ্যে, অথবা ডিপ্লোমা ডিগ্রিধারীর ক্ষেত্রে দুই দশমিক আট থাকতে হবে চারের মধ্যে।
ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয়ে এবং এ লেভেলে গড়ে যে কোনো দুটি বিষয় ন্যূনতম ডিগ্রি থাকতে হবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহারের দক্ষতা জানা থাকতে হবে। তো এখানে বিস্তারিত দেওয়া আছে, সেটা আপনারা দেখে নেবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আবেদন করতে হলে প্রার্থীর বয়স কত হতে হবে? সকল পদে প্রার্থীর বয়স সীমা আপনার গণনা করতে হবে চার বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এসএসসি পাশের সনদপত্রের ভিত্তিতে বয়স গণনা করা হবে। তবে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বর্ণিত পদসমূহে নির্বাচিত প্রার্থীগণ প্রাথমিকভাবে তিন বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ প্রাপ্ত হবেন। সন্তোষজনক তিন বছর পর চুক্তিভিত্তিক চাকরি সম্পূর্ণের পর যোগদানের তারিখ হতে স্থায়ীভাবে আত্মীকরণ করা হবে। যেহেতু বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চাকরি, তো এটা আপনারা অবশ্যই জানেন, এই চাকরিটা প্রথমত অস্থায়ী ভিত্তিতে নিয়োগ প্রদান করা হয়ে থাকে, পরবর্তীতে এটা স্থায়ী করা হয় বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড। তো আবেদন শুরু এবং শেষ তারিখ কবে তা এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। B B A L dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ হলো চার ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র পূরণের শেষ তারিখ ও সময় হলো আঠারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তবে অনলাইনে আবেদন করতে হলে প্রার্থীর ছবির দৈর্ঘ্য প্রস্থ তিনশো পূরণ তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের দৈর্ঘ্য তিনশো পূরণ আশি পিক্সেল তৈরি করে নিতে হবে। ছবি এবং স্বাক্ষর মোবাইল দিয়ে কিভাবে তৈরি করে নেবেন সেই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, ভিডিওটা আপনারা দেখে নেবেন। তারপরে এখানে টেলিটক সিম থেকে মেসেজ অপশনের মাধ্যমে আবেদন ফি প্রদান করতে হবে। প্রথমত মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে B B L three space user লিখে সেন্ড করতে ওয়ান সিক্স থ্রি ফোর two নম্বরে। ফিরতি মেসেজ আপনার একটা পিন নম্বর প্রেরণ করা হবে। দ্বিতীয়বার মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে B B A L three space S space pin number লিখে সেন্ড করতে ওয়ান সিক্স থ্রি ফোর two নম্বরে। তাহলে আপনার আবেদন ফিটি সম্পূর্ণ হয়ে যাবে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের যেখানে সর্বমোট সার্কুলারে এখানে পদসংখ্যা হলো পাঁচশো পঁচিশ পদে জনবল নিয়োগ করা হবে। তিনটি পদে সর্বমোট পদসংখ্যা হলো পাঁচশো পঁচিশটি। যারা আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদনটি সম্পূর্ণ করবেন অনলাইনে। তবে এই বিজ্ঞপ্তিটি পূর্বে একবার প্রকাশিত হয়েছিল, এটা হলো সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। তবে এই বিজ্ঞপ্তিতে পূর্বে যারা আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। তবে নতুন যে সকল প্রার্থী আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদনটি সম্পূর্ণ করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।